বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা ঘটনা বলি। নটরডেম কলেজে তো আমি খণ্ডকালীন হিসেবে, মানে পার্ট টাইম হিসেবে জয়েন করেছি 1991 সালের 24শে জুলাই। তো অনেক বছর হয়ে গেছে, অনেক বছর। নটরডেম কলেজ দেখতে তখন এইরকম ছিল না, আরও অনেক সবুজ ছিল, বিশাল বিশাল দুটো বিল্ডিং কম ছিল। তারপরে এখন যে নতুন একটা বড় বাস্কেটবল কোর্ট হয়েছে, দুটো কোর্ট একসাথে, এটা ছিল না। অনেক কিছুই ছিল না, আবার অনেক কিছুই ছিল। সেই সময়কার একটু স্মৃতিচারণ করছি। নটরডেম কলেজের গেটে তখন নটরডেম কলেজ নামও লেখা ছিল না। এখন যে এই টাইলস করা নামফলকটা আছে, এটা করা হয়েছে যখন কলেজের গোল্ডেন জুবলি হলো, সুবর্ণ জয়ন্তী, 50 বছর পূর্তির সময়। এই নকশা নির্বাচনের সময় যে শিক্ষকদের কাছ থেকে মতামত নেওয়া হয়েছিল, তাদের মধ্যে আমিও ছিলাম। হ্যাঁ, অনেক সোনালি রূপালি স্মৃতি আমার আছে এখানে। এখন কথা হচ্ছে, আমি আসতাম পুরান ঢাকা থেকে, বাংলা বাজার থেকে যখন রিক্সায় করে আসতাম, দেখতাম কি, এখন যেখানে গাড়িগুলো পার্ক করা থাকে আমাদের বড় বড় রেইন ট্রির নিচে ফুটপাতের পাশে, তখন এত গাড়ি ঘোড়া পার্ক করা থাকতো না, ছাত্র সংখ্যাও কম ছিল। দেখতাম রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা তথা গরিব লোকেরা 2 টাকা দিয়ে না পোলাও মাংস খেত। আমি রিক্সা থেকে চিন্তা করতাম, 2 টাকা দিয়ে পোলাও মাংস মানে বেশ ভালো, এক প্লেট করে খাচ্ছে। তো অফিসে এসে জিজ্ঞেস করলাম একজনকে, আচ্ছা ওরা এখানে পোলাও মাংস খায় 2 টাকা দিয়ে বড় বড় হাঁড়িতে, ঘটনাটা কি? তখন আরও একটা ব্যাপার ছিল বন্ধুরা, কলেজে তো নামফলক ছিল না, কিন্তু প্রায় সারা বছরই কলেজে গেটে সাজানো থাকতো বিয়ের গেট। অনেক রিক্সাওয়ালাই বলতো, ওই মতিঝিলের বিয়ে বাড়িটা, ওই গেট। কারণ অডিটোরিয়ামটা তখন ওই কি বলে এটাকে, এখন কি করে কমিউনিটি সেন্টার যেমন ভাড়া দেয়, অডিটোরিয়ামে অনেক বিয়ের অনুষ্ঠান হতো আগে, বলতো নটরডেম বিয়ে বাড়ি। তো ওখানে যে খাওয়া দাওয়া হয়, এখনও আমরা বিয়ের দাওয়াত টাওয়াত খেতে গেলে দেখা যায় অনেকে বেশ ভাত মাংস এঁটো করে, নষ্ট করে, আবার অনেকে পরিমাণ মতো নিয়েই খায়। তো ডেকোরেটার্সের লোকেরা, তাদের সাথে যোগাযোগ থাকে এদের, যারা বিক্রি করে ভাত, ভালো ভাত যারা নষ্ট করে এগুলোকে পরিষ্কার একটা পাত্রে রাখে, মাংসের টুকরা যেগুলা প্রায় পুরোটাই আস্তে আস্তে এগুলাকে আলাদা রাখে। এরকম অনেক প্লেটের এঁটোগুলো, উচ্ছিষ্টগুলো পরিষ্কার পরিচ্ছন্ন যেটা সুন্দর করে ওরা জমিয়ে রেখে পরের দিনে যে গরম করে পোলাও আলাদা গরম করে, মাংসটা আলাদা গরম করে, তখন 2 টাকা প্লেট। এখন হয়তো 15 টাকা 20 টাকা প্লেট বিক্রি হতে পারে, এখন আর আমার চোখে পড়ে না, কিন্তু এভাবে বিক্রি করতো। এটা বাস্তবতা। এতে হতো কি, ডেকোরেটার্সের ওই লোকগুলো বা যারা বিক্রি করবে এদের প্রতিনিধি, তারাও লাভবান হয়, গরিব মানুষও অল্প খরচে বিয়ে বাড়ির বাবুর্চির রান্না করা পোলাও মাংস খাওয়ার সুযোগ পায়। একটা কথা দেখো, আমরা খাওয়ার সুযোগ পাই, দাওয়াত পাই, সম্মানের সাথে আমাদের খেতে দেয়। সবাই তো দাওয়াত পায় না, খেতেও পায় না এভাবে। তাই খাবার নষ্ট করতে নেই। এই চিন্তা করে করে আবার তোমরা বিয়ে বাড়ি গিয়ে বেশি বেশি ভাত নষ্ট করো না, কারণ জানো বিয়ে বাড়িতে পার হেড কত টাকা খরচ পড়ে খাবারের জন্য। অপচয়কারী শয়তানের ভাই, আল হাদিস। কোনো জায়গায় অপচয় করো না বন্ধুরা। ভালো থেকো সবাই, ভালো থেকো। আর এই যে আমার একদম বাস্তব অভিজ্ঞতাটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। লাইক কমেন্ট করতে ভুলে যেও না, কেমন? ভালো থেকো।